বছরের প্রথম মাস বৈশাখ হয়, লক্ষ্মী পুজি মনসাদে আমার আলয়। ষষ্ঠী পূজা জ্যৈষ্ঠ মাসে প্রতি ঘরে ঘরে, এসে বসো তুমি লক্ষ্মী পূজার বাসরে। আষাঢ়ে এসো মা লক্ষ্মী মম কুড়ে ঘরে, তব হেতু ধান্য দুব্বা রাখিয়াছি ধরে। শ্রাবণের চারিধারে বারিধারা ঝরে, লক্ষ্মীর চরণ পুজি সদা যে অন্তরে। ভাদ্রতে ভরা নদী দুকুল বয়ে যায়, পঞ্চত্রেয় মিলি লক্ষ্মী পুজিমা তোমায়। আশ্বিনে অম্বিকাসনে তব পূজা হয়, পূজাগরি রাতে পূর্ণ পুজিব তোমায়। কার্তিকে কেতকী ফুল চারিধারে ফোটে, আসিয়া বসমা লক্ষ্মী মোর এই ঘটে। অগ্রহায়ণে নতুন ধান্য মাঠ ভরে যায়, সকল ত্রয়তে লক্ষ্মী পুজি যত্ন করে। পৌষ পার্বণে স্বামী পুত্র লয়ে আনন্দতে, গৃহে গৃহে লক্ষ্মী পুজি ওমা সকলেতে। মাঘ মাসে মহালক্ষ্মী মহালয় তো রবে, নবধান্য দিয়া পূজা করি মোরা সবে। ফাল্গুনে দোল খেলা শ্রীহরি সনে হয়, আসিয়া বসমা লক্ষ্মী পুজিব তোমার। চৈত্রতে চাতল সম চেয়ে থাকে সবে, আসিয়া রসমা লক্ষ্মী দুঃখিনীর ভবে। পূজা অন্তে লক্ষ্মী মা প্রণাম করিবে, স্বামী পুত্র লয়ে দুঃখে নিশ্চয় থাকিবে। কাতরে ডাকিয়াছে যত ভারত রমণী, ভক্তজন মাতা হয়ে এসো মা কল্যাণী। ইতি শ্রী শ্রী লক্ষ্মীদেবীর বারোমাসি ব্রতকথা সমাপ্ত।